একজন স্বামীর ধন সম্পদ বেশি হওয়ার চেয়ে তার মুখের ভাষাটা মিষ্টি হওয়া অনেক জরুরি, তার ব্যবহার, তার আচার আচরণটা ভালো হওয়া অনেক জরুরি। আর একজন স্বামীর যদি ব্যবহার ভালো হয়, তার যদি সুন্দর হাসি থাকে তার মুখে, তার যদি চরিত্রটা ভালো হয়, তার আচার আচরণ যদি ভালো হয়, তাহলে স্ত্রীরা তার কষ্ট মেনে নেয়। কিন্তু একজন স্বামীর কাছে অজস্র সম্পদ আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু তার ব্যবহার ভালো না, সেই জিনিসটা কখনো একজন স্ত্রী মেনে নিতে পারে না।
শুধুমাত্র ভাত কাপড় দিলেই আর এক বিছানে ঘুমালেই স্বামী হওয়া যায় না। স্বামী হতে গেলে স্ত্রীর মন বুঝতে হয়, স্বামী হতে গেলে স্ত্রীর দুঃখ কষ্ট জানতে হয় এবং দুঃখ কষ্ট দূর করে সুখের ব্যবস্থা করে দিতে হয়।
আপনি যদি স্ত্রীকে সম্মান না দিতে পারেন, স্ত্রীর হক যদি আদায় না করতে পারেন, আপনার বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না। কারণ একজন স্ত্রী শুধু দুমুঠো ভাতের জন্য মা বাবাকে ছেড়ে আপনার সংসারে আসে নাই। মনে রাখবেন, প্রতিটা সংসারে প্রতিটা মা বাবার কাছে একজন মেয়ে হলো রাজকন্যার মতো থাকে, কিন্তু সেই মেয়েকে বিবাহ করে আপনি তাকে চাকরানির মতো ব্যবহার।
স্ত্রী হচ্ছে ঘরের লক্ষ্মী। আপনার স্ত্রীকে আপনি যতটা আদরে রাখবেন, আপনার স্ত্রীকে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বামীর কোনো ব্যবহারের কারণে, স্বামীর কোনো আচরণের কারণে যদি স্ত্রীর চক্ষু দিয়ে পানি বের হয়, স্ত্রীর মনে আঘাত লাগে, আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই স্বামীর বিচার নিজের হাতে করবে। এজন্য মনে রাখবেন, কখনো স্ত্রীকে কষ্ট দিব না।
কম বয়সী মহিলারা অল্প বয়সে হার্টের রোগী হয়ে গেছে, অল্প বয়সে ডায়াবেটিসের রোগী হয়ে গেছে, কারণ তাদের কোনো সুখ শান্তি নাই। স্বামীরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, বিবিকে দেওয়ার মতো কোনো টাইম নাই। এটা ইসলাম নয়। আজকের দিনের পৃথিবী যতই আধুনিক হোক, 1500 বছর আগে আমার নবী এর চেয়ে আরো আধুনিক ছিলেন। আজকের কোন স্বামী স্ত্রী স্ত্রীকে নিয়ে কি একটা দৌড়াদৌড়ি দিছে? দিন কি আবার না? কেন? অবশ্যই দেবেন আপনি। আপনি
একটা জিনিস দেখেছি, যারা বউকে সম্মান দেয়, বউয়ের কথায় দাম দেয়, মানুষের সামনে বউকে সম্মান করে, সেই পুরুষদের অধিকাংশই লাইফে উন্নতি করে। এদের সংসারে শান্তিও থাকে। অপরদিকে যারা অশান্তি দেয়, এক পয়সার দাম দেয় না, এদের না থাকে লাইফে কোনো শান্তি, না থাকে কোনো উন্নতি।
কোনো মানুষকে কখনো বেইজ্জত করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোন একটা মানুষকে এমন কোন জায়গায় অপমান করে, যে জায়গায় লোকটা আসলে কোনো বিপদে আছে, ওই জায়গায় আপনি তাকে অপমান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের শাস্তি তো আছে, দিবেনই, দুনিয়াতে এটা জমা করে রাখবেন। এবং আপনি এমন কোন জায়গা যে জায়গায় আপনার প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াবে, আপনি চাবেন যে সেখানে আপনাকে কেউ হেল্প করুক, কিন্তু সেই জায়গায় আল্লাহ তাআলা অন্য কাউকে দিয়ে আপনাকে অপমান করাবেন।
কেউ যদি আপনাকে ঠকায়, কখনো মন খারাপ করবেন না। আপনি কি জানেন, যে আপনাকে ঠকিয়েছে মূলত আপনি ঠকেন নাই, যে আপনাকে ঠকিয়েছে সে নিজে ঠকেছে। আমার আল্লাহর সিদ্ধান্ত একদিন আসবে, আমার আল্লাহর কাঠগড়ায় সেই ব্যক্তি দাঁড় হতে হবে। সেদিন কি